উফ, কতদিন পর মোমো খাবো। উম দারুণ টেস্টি টেস্টি মোমো, ঝাল ঝাল চাটনির সাথে মাখিয়ে উম, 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 দারুণ। কিন্তু এই কটা মোমোতে আমার কি হবে? আমার তো পেটের এক কোণাতেও লাগবে না। কি করি এবার? হুম, আমি আর এক প্লেট অর্ডার দিয়ে দিই। ও দাদা, আর এক প্লেট মোমো দিয়ে দিন তো, এইটুকুতে কি হবে? আর এক প্লেট দিয়ে দিন, তাড়াতাড়ি দিন। হ্যাঁ ম্যাডাম, দিচ্ছি। আর এক প্লেট আসার আগে এটা তাড়াতাড়ি সাটিয়ে দিই। এক প্লেট মোমো খাওয়া হয়ে গেছে, এবার আর এক প্লেট তাড়াতাড়ি সাটিয়ে নিই। কিন্তু আমার তো তাও পেট ভরছে না। একটা কাজ করি, একটা ক্রিসপি চিকেন অর্ডার করে ফেলি। দাদা, একটা ক্রিসপি চিকেন দিয়ে দেবেন তো? Okay madam. বাবা, দিচ্ছি আমি অর্ডার, সবাই আমার দিকে ওরম ভাবে তাকিয়ে আছে কেন? যেন আমি রাক্ষস, ওদের টাকায় যেন খাচ্ছি। অত লোকের কথা ভেবে লাভ নেই, খিদে পেয়েছে খেয়ে নিই, এরপর ক্রিসপি চিকেন খেতে হবে। ওই তো আমার গরম গরম ক্রিসপি চিকেন চলে এসেছে, কি টেস্টি দেখতে লাগছে, কি দারুণ টেস্টি। যতই খাই আমার যেন পেটই ভরে না, আরো অর্ডার করবো।